কলাকলা হয় না এমপি নির্বাচনের সময় বলে ড্যাশ ড্যাশ ইজ মাই এনার্জি সবাই সে ভিডিও দেখেছো তার কাছ থেকে তুমি কি এক্সপেক্ট ভদ্রভাবে এক্সপেক্ট করতে পারো আমার এখানে কোনো ভূমিকা ছিল না আমি অনেক দিন ধরে মনে করি যে দলের ভিতরের ব্যাপার বাইরে বলা উচিত নয় এমন ভাষা ব্যবহার করা উচিত নয় যে দলের মর্যাদা হয় হ্যাঁ জানিয়েছি সেদিনকেই জানিয়েছি ডেরেক্ট জানিয়েছে এটা কখনো হতে পারে ভাবলা যায় ধরলাম তোমার সঙ্গে আমার ঝগড়া হয়েছে ধরো তুমি আমি রয়েছি এখানে ঝগড়া হয়েছে ভাই কোনো কারণে ঝগড়া হয়েছে হতেই পারে কিন্তু আমার সামনে এখানে সিআইএসএফ পোস্টিং রয়েছে আমি সিআইএসএফ কে ঠিক বলতে পারি তোমাকে অ্যারেস্ট করতে সিও সোয়িং হি হার পাওয়ার এস এ মেম্বার অব পার্লামেন্ট আমি সিপিএম বিরুদ্ধে লড়াই করে আসা লোক আবার আমি বলছি আমি কোথায় আসা লোক নই আমি দু হাজার এগারো পরে এসে রাজনীতি করার লোক নই দল যেদিন বলবেন ছেড়ে দিয়ে চলে যাবো কিন্তু এইসব অসভ্য মহিলা এমপি কে সহ্য করব না দিদি একবার বলুক আমি এক্ষুনি রিজাইন করে বেরিয়ে চলে যাবো মহিলা বলে এই নয় সুন্দরী মহিলা বলে এই নয় যার ইংরেজি ফটফট ফট ফট করে করতে পারে বলে এই নয় যে কোনো পুরুষকে অসম্মান করতে পারে তারা লিমিট অফ দি থিংস আমার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নাই যারা করছে তাদের বিরুদ্ধে অ্যালিগেশন রয়েছে পার্টিকে লজ্জায় ফেলেছে একটা কথা মমতাজি যদি বলে খুবই অন্যায় করেছে আমি রিজাইন করে চলে যাবো রাজনীতি ছেড়ে চলে যাবো আমার রাজনীতি করতে হবে আমার কোনো মানে নেই কিন্তু এই এমপি আমি সহ্য করবো না রাজনীতি আমার অ্যান্ড বাটার নয় কবে চল্লিশ বছর আগে বড় ক্রিকেট প্লেয়ার হয়ে গেছিলাম এখন আর বাজারে কিছু নেই বলে গরম করে খেলবো তাও হতে পারে না যাকে ইচ্ছে গরম দেখানো যায় না ইমোরাল কাজ করা যায় না তৃণমূল কংগ্রেস লড়াইটা আমি পার্লামেন্টের মধ্যে করি অন্য কেউ করে না তোমরাই বলো না তোমরা তো রয়েছে গলার আওয়াজ কার শুনতে পাও একটা সেশন আসবো না দেখে নেবে তৃণমূল কংগ্রেসের পারফরমেন্স কি পার্লামেন্টে আমার এখানে কোনো ভূমিকা ছিল না আমি অনেক দিন ধরে মনে করি যে দলের ভিতরের ব্যাপার বাইরে বলা উচিত নয় এমন ভাষা ব্যবহার করা উচিত নয় যে যাতে দলের মর্যাদা ক্ষুণ্ণ হয় আমি সেটা এখনও রাখছি আমি যদি কল্যাণ ও আমার নামের না বলত তাহলে আমি কিছুই বলতাম না আমি বলিও নি